এই যে মালয়েশিয়া বিকালে গরু জবাই করছে, যে বাংলাদেশি দোকান, দেখেন সব আছে এখানে। যে বাংলাদেশের প্রাণ কোম্পানির তেল, এই যে ডাব, সব ধরনের তরকারি আছে, দেশি তরকারি যেগুলো বাংলাদেশিরা খায়। আমি গোস্ত অর্ডার দিছি, দেখেন এখানে সব আছে। আমার গোস্ত কাটতেছে, একবারে টাটকা গোস্ত।
আমাকে ব্লক করো নাকি? আমার
ফেসবুকে ছাড়ুন, ফেসবুক ইউটিউব।
ইউটিউব ব্লক ব্লক ভিডিও বানাও।
এই দেখেন খুব ভালো গোস্ত। দোকানের ঠিকানা আমি দিয়ে দিব, আপনারা সবাই এখানে আসবেন, ঠিক আছে? ওকে।
ভাই, আপনার সাথে একটা বিষয় শেয়ার করার জন্য আসলাম।
হুম, কি
বিষয়টা হচ্ছে কি যে ঈদের দিন একটা খাসি লাগবে, বুঝছেন?
খাসি তো অবশ্যই আনো। এই এই গরুটার ভিতরে কোরবানির মাংসটার ভিতরে কেজি মাংস
খাসিও আছে এখানে, খাসি অর্ডার দিলে খাসি আয়না দিই।
আর খাসি
এই যে মালয়েশিয়ায় বাংলাদেশি দোকান,
তুমি আর আমি মিলে তুমি দিয়ে দাও,
এইটা শুধু মাছ কাটার জন্য। এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
দাও, আর বাদ বাকি আমি দিব। পরে লাস্টে করে করে।